পনির পিৎজার একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এলাম। প্রথম কাঁটা চামচ দিয়ে এগুলোকে আমি এরকমভাবে, এটা না হলে কিন্তু কি হবে, পাউরুটির মতো ফুলে যাবে। প্রত্যেকটা জিনিস বলে দিচ্ছি এবং দেখিয়ে দেব স্টেপে স্টেপে। অবশ্যই এটা পিৎজা সস বেশি পরিমাণে দিতে হবে। এইভাবে পুরোটাকে আমি এইভাবে ছড়িয়ে দেব। এটা হচ্ছে সিজনিং আর অরিগ্যানোর গুঁড়ো, আর অরিগ্যানোর গুঁড়ো, এগুলোকে আমি এবার এখানে দিয়ে দিচ্ছি। বেশ পরিমাণে এগুলো দিতে হয়, এগুলোর মধ্যে কিন্তু টেস্ট আছে। আমি দুটো বানাচ্ছি, পাশে দেখিয়ে দিচ্ছি। পরপর প্রত্যেকটা স্টেপ আমি আস্তে আস্তে দেখিয়ে দেবো। নেক্সট স্টেপ, এটা পুরো ভেজ পিৎজা হবে, ওই জন্য আমি এগুলো পনিরগুলোকে বসিয়ে দিচ্ছি। আমরা হোমমেড একটু বেশি পরিমাণে পনিরটা দিয়ে থাকি। হয়ে গেছে এটা। পরের নেক্সট স্টেপ, যেহেতু এটা ভেজ তাই এর মধ্যে আমি কিছু যে কোনো ভেজিটেবিল আপনারা দিতে পারেন। এখানে আমি কিছু ক্যাপসিকাম, ছোট্ট ছোট্ট করে কাটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এভাবে এটা একটু সাজিয়ে নেব। আমি চিকেন কিমা এটা আগের থেকেই বানিয়ে রাখতে হয় রেসিপিটা, যদি দেখতে চান অবশ্যই জানাবেন, একটা ভিডিওতে দিয়ে দেবো। সেই চিকেন কিমাটা এখানে দিয়ে দিলাম। আর এটা পনির পিৎজা, পুরো ভেজ, আর এটা হবে চিকেন পিৎজা। পনির পিৎজা এর উপরে দিয়ে দিয়েছি চিজ গ্রেট করে, চিজটা গ্রেট করে দিয়েছি। এবার চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী চিলি ফ্লেক্সটা দিতে হবে। বড় হলে একটু বেশি আর বাচ্চা হলে সেই জায়গায় একটু চিলি ফ্লেক্সটা কমিয়ে দেবেন। দেওয়া হয়ে গেল। এবার উপর থেকে যে অরিগ্যানো আর সিজনিং ছিল আমার, ওটাকেই আরেকটু ছড়িয়ে দিতে হবে। এটা কমপ্লিট, এবার বসিয়ে দিলে হয়ে যাবে। এটা রেডি হয়ে গেছে, এবার বসিয়ে দেবো। এটা চিকেন পিৎজা, চিজ ভরে দিয়েছি, ওই জন্য ভিতরটা বোঝা যাচ্ছে না, ওভারলোডেড চিজ দিয়ে দিয়েছি। আর এটা পনির পিৎজা, বেশি পরিমাণে চিজ দেওয়া আছে বলে পনিরটা তবু একটু বোঝা যাচ্ছে, চিকেনটা বোঝা যাচ্ছে না। এটা চিকেন পিৎজা আর এটা পনির পিৎজা।